মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যশোর ও আলোর কাফেলা মানবিক সংগঠনের যৌথ উদ্যোগে মাদকবিরোধী সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় ও অনুষ্ঠানের শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। ষোলোই নভেম্বর শনিবার দুপুরে যশোর জেলা সদর উপজেলার রহিমতপুর ইউনিয়নের নাটুয়াপাড়া গ্রামে আপাত মণ্ডলের দিঘিতে মাদক বিরোধী সাঁতার প্রতিযোগিতার আয়োজন সম্পন্ন করেন। মাদক বিরোধী সাঁতার প্রতিযোগিতার আগে স্থানীয় জনসাধারণ ও বিশেষ অতিথিবৃন্দরা মাদক বিরোধী বিপক্ষে শপথ গ্রহণ করেন। মাদককে না বলি, শিক্ষা ও ক্রীড়াঙ্গন আলোকিত করি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় সরকার উপপরিচালক জনাব মোহাম্মদ রফিকুল হাসান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর প্রশাসক যশোর পৌরসভা জনাব মোহাম্মদ আসলাম হোসেন। আরও উপস্থিত ছিলেন উপপরিচালক মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যশোর। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বারোবাজার ডিগ্রি কলেজের প্রভাষক জনাব মোহাম্মদ ফারুক হোসেন। এ সময় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও যশোর আলোর কাফেলা সংগঠনের আয়োজিত মাদকবিরোধী সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠান দেখার জন্য প্রায় দশ হাজার দর্শনার্থী উপস্থিত থেকে অনুষ্ঠান উপভোগ করেন। মাদকবিরোধী সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠান তিনটি বিভাগে অনুষ্ঠিত হয়। প্রতি বিভাগে তিনজন করে মোট নয়জনকে পুরস্কার প্রদান করেন। এছাড়াও প্রতিটি প্রতিযোগীকে শুভেচ্ছা পুরস্কার দেওয়া হয়।
এই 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 সেখানে ওই চার নম্বর ওই।